সুপ্রিয় শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। আজ আমরা নবম শ্রেণীর এগারো নম্বর পৃষ্ঠার এই ছকটি পূরণ করব। এই ছকটি পূরণ করার পূর্বে মনে করি একজন সংবাদপত্রের মালিকের চিনির ব্যবসা আছে। একদিন ওই মালিক চিনিকলের শ্রমিকরা অনেক দিন বেতন না পেয়ে আন্দোলন শুরু করেছে। প্রকৃতপক্ষে সময় মতো বেতন না দেওয়ায় ওই মালিকের অপরাধ। এখন ওই মালিক যদি তার সংবাদপত্রের সকল সাংবাদিকের বলে দেয় যে মালিকের পক্ষে সংবাদ প্রচার করে বা কোনো রকম সংবাদ করতে বিরত থাকে, তাহলে দেশবাসী কিন্তু প্রকৃত সংবাদ পাবে না। আর কী কী কারণে এটি তথ্য বা সংবাদ প্রভাব হতে পারে আমি মনে করি তার নিচের ছকে লিখব। তাহলে চলো আমরা এই ছকে লিখি। যেসব কারণে একটি তথ্য সংবাদ প্রভাবিত হতে পারে বলে আমি মনে করি তা হলো, প্রথমে লিখতে পারি পক্ষপাতিত্বের মাধ্যমে, দুই নম্বরে লিখতে পারি আবেগের মাধ্যমে, তিন নম্বরে ক্ষমতার অপব্যবহারের প্রভাবে, চার নম্বরে রাজনৈতিক প্রভাবে, পাঁচ নম্বরে অর্থের প্রভাবে।